মাধ্যমিক পরীক্ষার আগের দিন জেরক্স করার নাম করে বেরিয়ে নিখোঁজ পরীক্ষার্থী হালিশহরে। সোমবার থেকে শুরু হয়েছে এবারের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার ঠিক আগের দিন রবিবার সন্ধে জেরক্স করার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থী। হালিশহর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের মনসাতলার বাসিন্দা অর্কদ্যুতি সরকার। এবছর তার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল, ভালো প্রস্তুতিও সে নিয়েছিল। কিন্তু রবিবার সন্ধে 7টা নাগাদ সাইকেল বাড়ির কাছে মনসাতলা মোড়ে একটি দোকানে জেরক্স করে আর বাড়ি ফেরেনি। সিসিটিভি ফুটেজে দেখা গেছে বাড়ি না ঢুকে অন্যদিকে সে চলে যাচ্ছে। ওই দিন রাতেই পরিবারের পক্ষ থেকে হালিশহর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে, যদিও এখনও খোঁজ নেই ওই মেধাবী পড়ুয়ার। দুশ্চিন্তায় তার পরিবার।
নিয়ে চলে যায় হসপিটালে। জল বিক্রি করে সংসার এদের চালানো খুব কষ্টের জীবন আমার বোনের।